আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে বড়া বা তালের পিঠা, যেটাই বলেন না কেন, খুবই মজাদার একটা রেসিপি। এগুলো তৈরি করা খুবই সহজ আর ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছে। আশা করছি এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই তালের পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটি তাল নিয়েছি। আমি এই তালটাকে ছিলে তারপর খুব ভালোভাবে পানি দিয়ে তালের রসটাকে বের করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে দুই কাপের মতো তালের রস নিয়েছি। আর এই দুই কাপ তালের রস দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা তৈরি হবে। এখন আমি এই তালের রসের সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার আমি তালের রসের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা গলে গিয়ে তালের সঙ্গে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চিনিটাও গলে গেছে। এখন আমি দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আর এই ময়দাটা কিন্তু পিঠাটা ফুলকো করতে অনেক বেশি সাহায্য করবে। আপনারা যদি চান এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়া দিয়েও কিন্তু পিঠাগুলি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলি একটু ক্রিস্পি হবে। এবার আমি সব কিছুকে একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা আমি ঠিক কীরকম রেখেছি। আর দশ মিনিট রেস্টে রাখার ফলে এর ঘনত্বটা আরোটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। চালের গুঁড়াটা ফুলে উঠবে এরই মধ্যে। দশ মিনিট হয়ে গেছে, আমার এই ডোটাকে আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এর ঘনত্বটা ঠিক এরকম আছে। এবার আমি বড়াগুলো বানাতে চলে যাব। এখন আমি পিঠাটা বানাতে চলে যাচ্ছি। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব গোল গোল করে এই ডোটাকে পিঠার মতো শেপ দিয়ে। দেখতে পাচ্ছেন আমি এরকম অল্প অল্প করে গোল গোল করে দিয়ে দিচ্ছি। খুব সহজ, একদমই কোনো ঝামেলা নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কাজটা কিন্তু খুবই সহজ। এভাবে আমি বেশ অনেকগুলো পিঠা এভাবে দিয়ে দিব। আর এই তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পিঠার উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তেলটাকে মিডিয়াম গরম অবস্থাতেই কিন্তু পিঠাগুলি দিতে হবে।
কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন পিঠাগুলি ফুলতে শুরু করেছে। আর এভাবে একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলিকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। অতিরিক্ত গরম হিটে কিন্তু পিঠাগুলিকে ভাজা যাবে না। দেখতে পাচ্ছেন আমার এই পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি উল্টে পাল্টে এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত সুন্দর আর একদমই ফুলে ডাবল হয়ে গেছে, ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলি। দেখতে খুবই সুন্দর লাগছে আর একদম অল্প কিছু উপকরণে তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আজকের রেসিপিটি।
সবাইকে স্বাগত জানাচ্ছি একটি পিঠা রেসিপি দেখার জন্য, আর সেটা হলো তালের বড়া বা তাল দিয়ে তৈরি করা পিঠা। তেলে ভাজা তালের এই পিঠাটা উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে অনেকটা বেশি সফট হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে তালের রস নিয়েছি দেড় কাপ। এখানে ইনস্ট্যান্ট তালের রস বের করেও ব্যবহার করা যাবে, আবার চাইলে সংরক্ষণ করে রাখা ফ্রোজেন তালের রসও ব্যবহার করা যাবে। শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি এক কাপ। তালের রসে কতটুকু পানি আছে তার উপর নির্ভর করে চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে। সুজি নিয়েছি হাফ কাপ পরিমাণ, তবে আপনারা চাইলে সুজির পরিবর্তে ময়দা বা শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। কোরানো নারকেল নিয়েছি আধা কাপ, তবে আমার এই নারকেলটা ফ্রোজেন করা ছিল তাই একটু লালচে হয়ে গেছে, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ বা নিজের স্বাদ অনুযায়ী, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। আর মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, সাথে বেকিং পাউডার দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। খামিরটা মাখানোর সময় যদি মনে হয় বেশি পাতলা হয়ে গেছে তাহলে আরও কিছুটা চাউলের গুঁড়া অ্যাড করতে পারেন। এটাকে খুব ভালো মতো মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের জন্য।
ত্রিশ মিনিট রেস্টে রাখার ফলে খামিরে ব্যবহার করা সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে, তার ফলে পিঠাটা অনেক সফট হবে আর খামিরের ঘনত্বটা কিন্তু একটু টাইট হবে। তালের বড়া সাধারণত ডুবো তেলেই ভাজতে হয়। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে আসলে আঙুলের মাথায় কিছুটা খামির নিয়ে যতটা সম্ভব গোল করে তেলে ছেড়ে দিতে হবে। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম থেকে সামান্য একটু লোতে থাকবে। তালের এই বড়াগুলো আমি একটু ছোট ছোট করে তৈরি করছি, তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো বড় কিংবা ছোট করে তৈরি করতে পারেন। তেলে দেওয়ার পর এগুলো না নেড়ে কিছু সময় পর দেখবেন এগুলো এমনিই নিজে নিজেই ভেসে উঠবে। তখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। আমার এই বড়াগুলো পছন্দ মতো কালার আসতে সময় লেগেছে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো, তবে আপনাদের আরও কমও বা বেশিও লাগতে পারে। এবার এরকম গোল্ডেন ব্রাউন কালার করে তালের বড়াগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। বাকি খামির দিয়েও ঠিক সেমভাবে তালের বড়াগুলো ভেজে নিব। আর এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে অনেক সফট হয়। আর তালের সময় ছাড়াও কিন্তু ফ্রোজেন করে সারা বছর এইভাবে আপনারা যখন মন চায় তখনই তালের বড়া বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।